এই যে বউ রেডি। কিতাও তুমি এত রাত্রেবেলা কেলিগা রেডি হও?
ঘটনাটা হলো রেডি হইতেছি, আমরা একটা দাদার কাছে ইনফরমেশন পাইছি একজন দিদির বার্থডে, নিমন্ত্রণ কিন্তু করছে না, নিমন্ত্রণও পাইছি না, শুনছি যে দিদির বার্থডে, অনেক বিনা নিমন্ত্রণে গিয়া উঠুন তারা আবার।
হুম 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 ঘড়িতে এখন সময় বাজে দশটা বাজানো দশ মিনিট বাকি। তো এই বউ এদিকে রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। জামু হয়েছে একজনের বাড়ির, মানে একজনের দিদির, একজনের দিদির আজকে বার্থডে, ঠিক আছে? তো মাজায় মানে কি দেখছো বন্ধু বান্ধবীরা, দুইটা সাথে লইয়া লেছে, এই যে দুইটা সাথে, ঠিক আছে? দুইটা সাথে লইয়া এখন যামু। এই যে বাইরের অবস্থা মানে ভীষণ, এই যে বৃষ্টি অলরেডি পড়তেছে, কিন্তু যত বৃষ্টি বাদল ঝড় তুফান যাই হোক, কিন্তু আমরা কিন্তু বার্থডে নিমন্ত্রণে যাইতেই লাগবে। দুনিয়াটা অসার করে লেগেছে না গো মা? হ্যাঁ
হ্যাঁ
কি দিয়েছে?
না বৃষ্টি আইব
তুমি এখন খেয়ে টেয়ে ঘুমিয়ে থাকো, ঠিক আছে? আমরা আইতে একটু দেরি হইব, ঠিক আছে?
না না তো দেরি করিস না। বিনা নিমন্ত্রণে
গৃহস্থ কই গেছে? গৃহস্থ। এই দেখো কার বাড়িতে এসেছি, এই যে বাড়িটা একটু দেখাই তোমরা রে।
মনিদি, এ মনিদি,
বিনা নিমন্ত্রণে, বিনা নিমন্ত্রণে
মনিদি,
মনে দি কই কিন্তু ঘরের সামনে কাঁড়াল আছে।
দেখো
happy birthday to you, happy
Birthday to you,
happy birthday.
birthday to you.
Agan ও সাহায্য করেছি।
আরে
কোন করে লাইছে?
হ্যাপি বার্থডে টু you মনিদি, তোমার জন্য এটা আনছি।
Happy birthday to you Sanjay দিদি।
জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।
তোর সঞ্জয়দা কিন্তু বহুত দূরে দাঁড়া রয়েছে। ঘটনা কি তো জানো নি? ঘটনা হয়েছে যদি আবার খোল করতাল বাজে।
আমরা কে পাইছো?
রাত্র কটা বাজে দেখবানি? রাত্র ওই দেখো, রাত্র বাজে কটা, ওই দেখো, দেখো
তোমরা তোমরা তো আগের থেকে কইবা।
আসলে যাবে না, আমি কহ যাব।
কত কিছু আনছে। এই এইটা হইছে সঞ্জয়দার লাইভের ব্যাকগ্রাউন্ড সেট আপ। আমরা ওখানে কি জানি কয় বার্থডে উপলক্ষে বার্থডে গার্লের লেগে আমরা বেলুন ফুলামো, আর বার্থডে গার্ল রেডি হইতেছে, ঠিক আছে? আর এদিকে পেছনে বার্থডে গার্ল, হ্যাঁ এদিকে এদিকে বার্থডে গার্লের দাদা দূর, birthday birthday girl, birthday birthday girl.
সঞ্জয় আপন বউ, birthday girl, birthday woman, birthday
দেখছো নি জামাই কত খুশি, দেখো ওই দেখো জামাই,
কোথা বউ বউয়ের বার্থডে বেলুন উলাতে বইয়া গেছে গা।
এ কমাল কমাল, জামাই কত খুশি।
আরে দেখা যাও, দেখা যাও। কালার কালার
একবার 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 লেগে কনা সারা আমার বাড়ি সাফ করলাম।
আজকা আমরা সঞ্জয়দার ড্রেস আর সঞ্জয়দা দিদি ড্রেস, দূর মনিদির ড্রেস, হ্যাঁ একরকম হইতে হইব, যদি না হয় আমরা হরতালে বমু,
কেমন মানুষ
মনিদা
আমারও অনশনে বমু। কি খুশি রে ভাই আজকে আমার, মানে কিতা
শুরু করেন
না, এটা এটা
কইতাম,
এটা ভালো
এটা
বোর বার্থডে হলে জামাই এরকম খুশি দেয় না, সঞ্জয়দারে না দেখলে বুঝনি জানা।
কালার না সুন্দর তো একটা করে কালার মন দিল মিলাইয়া।
সঞ্জুদা সঞ্জুদা চিকন অনেক দিকে লাভ হয়েছে কিনা করছে বুড়াও না।
হুম
এটা বিয়া করেছে, বিয়া
ছি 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 ভাই সঞ্জয়দা কতলা শার্ট দেখছো নি তোমরা? সব সিক্রেট সিক্রেট জিনিস দেখাবো আজকে, ওই দেখো সিক্রেট, সব সিক্রেট দেখাইতেছে আজকে।
আরো দুনিয়ার আছে। সবচেয়ে বেশি এটা দাও, এটা এটা দাও, এটা দাও, এই দেখো, এইটা আমার, এটা স্মৃতি রেখে রাখছি, স্মৃতি, এই যে এই যে স্মৃতি আমার।
এই না, এই যে এই যে দেখছো নি, এই যে এই যে স্মৃতি, এই যে দেখো, ঠিক আছে?
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় জয় ভারত। এটা একটা স্মৃতি রাখছি, এটা একটা স্মৃতি রাখছি, আর বাকিটা
হুম সেরা সেরা। আমরা কি যাইতাম গা?
না না সাহায্য
এই দেখো কতগুলা বেলুন ফুলানো হইছে।
এটা বউ যেটা কোয়ারি।
এই গরমে জ্বালায় ভালো লাগে না, ফ্যানের বাতাস ভালো লাগে না।
হরিবল হরিবল
মশুরির তলে আমি থাকি না,
আহা
আরে মশাই তবু আমায় সারে না।
দারুণ দারুণ, সেরা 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 গান।
ও ও বন্ধু বান্ধবীরা, এই যে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে।
ওই এটা মোমটা কই, মোম আছে তো।
এই দেখো বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল মানে বার্থডে দিদি আর কি, মানে আমরা দিদি, ঠিক আছে?
ওই তো ওই তো ওই তো ক্যান্ডেল
এতক্ষণ তোমরা আমি কইছি সঞ্জয় দিদি, আসলে এরকম না, ব্যাপারটা হচ্ছে আমরা দিদি, ঠিক।
না
হ্যাপি বার্থডে মনিকা দিদি।
আরে কি পরিশ্রম করতেছে রে।
এই যে কেকটা দেখছো কি সুন্দর হয়েছে কেকটা।
এবার ঠিক আছে, কমফোর্টেবল না হলে তারপর কমফোর্টেবল না হলে তারপর
তো এই ভিডিওর মধ্যে তোমরা আরো দুই একটা জিনিস দেয়, সঞ্জয়দার আর দিদির কয়েকটা রোমান্টিক ফটো। ঠিক আছে, ওই দেখো আমি আমি এনে উঠি, এই যে দেখো, ঠিক আছে,
হ্যাঁ তারপরে তিনটা মাস্টার আছে তো ঘুমাই
আচ্ছা ঘুমা ঘুমা
সুন্দর সুন্দর ফটো।
বর্তমান।
আজকে যদি বার্থডে না হইয়া যদি অ্যানিভার্সারি হইতো কি মজা হইতো।
বরমালা লইলে দুইটা
আরে আমি একবার কই, আরে মালা তুলে ঠিক আছে, আমি বললে বার্থডে বলে যাই।
এই ফোকাস, এ এ আমরা কালকে ম্যারেজ তো আমরা কালকে কালকে
কার কবে? হ্যাঁ, তাহলে আমি আর বাজিয়ে কি হইব, তো বারোটা সাড়ে ওই সাড়ে বারোটা বাজে, ঠিক আছে?
তুমি সবার আগে
চলো আবার কেক কাটিং এ যাই, কেক কাটিং কেক। তুম তো টেহের পরদেসি সাথ ক্যা নিভাওগি ও।
এদিক এদিকে ক্যামেরা, সব দিকে শুধু ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। ডিং ডিং
কিও ধরেন বয় দেন বল কারে বয়বেন কি গো
স্টিকারটা লাগালে দেখি স্টিকারটা
এই ধর ধর ধর, ছুটি গেছে ছুটি গেছে,
আজকে তারা দুজন হইতে কি কোনো ভেজাল টেজাল আছে?
সঞ্জয় দা ছুটি গেছে।
তারা একটা সময় মতো পাইতাছি না কিন্তু।
এত ব্লগারের মাঝখানে নিজের কেমন জানি সেওরা সেওরা লাগে দু। ও happy happy anniversary to you.
ভালো না, এই দোকান থেকে এনেছি আমি।
এটা শেষ শেষ, এ ফুটি গেছে ফুটি গেছে। হুম, এ কাটো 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 কাটো।
ক্যামেরাম্যান এই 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 সাকলন সাকলন সাকলন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Monidi, happy birthday to you. বাহ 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 বাহ, একদম কাছেতে দেখাইতেছে তোমাদের, লজ্জা পেয়েছে।
ওই লজ্জা খাবো স্বামী দিয়ে খাওয়া হয়তো স্বামী দিয়ে খাওয়া।
তারা তারা খাইতে আমরা খাওয়া লাগে
ওই তো দিদি এটা খাইতেছে, তো আমার লাগে একটা রাখছে ডান্ডাটা, আমি ডান্ডাটা খাবো। ও তুমি গো মারলে প্রেমের ছুরি গো।
এ সুজিত আয়ো খাইলাও, নাহলে খাই লাইবো। সুজিত আয়ো।
তোমার যদি এতক্ষণ লাগে লইতে সারছে। এ এ এ
এ এ এ এ
দশ হইতাছে না, কেক খাইতে দশ হইতাছে না, এম খাওয়াইতাছে, এম এ মনিকা মম্মা খাওয়াইতাছে।
এমই খাওয়াই লাইছে।
হ্যাঁ
এত কষ্ট করে ফুটাইলাম, ক্লিপ দেন মন
দো দো আমার খাওয়াই দো দো।
ওরে বাপরে, নেন আমার লাগে কিছু রাখতেছে না,
হুম, শেক শেক। বাড়িতে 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 খাওয়াই আনছো না যে এলিগে বল পারছে।
এত কম
দেখছো নি চেহারাটা, এ কি আখিও সে গলি মার। এই যে গিফট চলে এসেছে, গিফট চলে এসেছে, গিফট চলে এসেছে। এই যে দাঁড়া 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 দাঁড়া,
গিফট কিন্তু খুলে দেখাতে
না
we are
লাগবে।
না গিফট কুলন যেত না, গিফট
waiting.
না না দেখা না,
কুলন যেত না। হ্যাঁ গো
না গিফট
বাড়ি সেট হইতে পারে, আমরা কিন্তু মানতাম না বাড়ি সেট হলে।
যদি যদি আচ্ছা কম দামি হলে তো গিফট is gift.
না কম দামিটা বড় কথা না, ভালোবাসাটা হলো বড় কথা।
কারণ আমি কই,
আপনি কি আনছেন বাড়ি সেট
দেখছো নি আমার অবস্থা,
আচ্ছা
ছাড়া যে কোনো জিনিস
দেখছো নি অবস্থা, অবস্থা দেখ।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা কই, কেন জানো
অ্যালাউ আছে।
হুম,
নি আমি জানতাম না এইখানে ভিডিও করতে আইছে, ভিডিও করার পরে আয়া কই কইছো তুমি যে তোমরা বাড়ি যাবো, তুমি কিন্তু সব লই আইছো। তারপরে দূরে দূরে দিয়ে আমি যাইছা, হ্যাঁ আমি আর দাদা যায় কিনছি, কি জানো আমরা পঙ্কজ, সরি
দাদা না পঙ্কজ করবেন।
হুম
পঙ্কজ যায় আমরা দুজন যায়
হ্যাঁ
হুম
কিনছি, ঠিক আছে।
ছোট ঠিক আছে
কিন্তু তাড়াতাড়ি মধ্যে কিতা কিনুম, দোকানটা বন্ধ করে দিছে। চলো আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার
কিন্তু খুলে দেখালে তো অসুবিধা নাই।
দেতা
হ্যাঁ মনে
হ্যাঁ
খুলে দেখায় না দেয়, খুলে
করবো আপনি করবেন
দিদি খুলো, দিদি খুলো।
না দেখাইলে কেমন হইব? দূর
কিছু না,
এই আমরা এই খানা লই লাইছি, ও মনে হয় সহ্য হইতাছে না, দিকে খানা লই
সহ্য হইতাছে না, এদিকে সহ্য হইতাছে না,
বারোটা বাজে।
এদিকে সহ্য হয় না।
টাল্লা তুমি টাল্লা দিলে আর বারোটা বাজে কি চলো, আমরা দুইটার সময়
বারোটা বাজে, আসলে ঠিক বারোটা বাজে।
দেখো দিদি এখান থেকে নিজে নিজে নিয়া এদিকে আবার বয়ে গেছে।
না, আচ্ছা সায়ন্তরা থেকে দুইটার সময় না।
বারোটা বাজে, তো বারোটার সময় আমরা সিঙ্গারা আর মিষ্টি, সেরা সেরা। আজকের দিনে যদি এরকম মিষ্টি মুখ না হয় তাহলে কি হয়? সেরা সেরা।
ও
পানের ডাব্বা নেই।
আচ্ছা শুনেন, ছবিটা দিতে লইয়া খানা শুরু
আচ্ছা
হ্যাঁ ও দিতেছে তো না।
করছে, অন আমরা লইয়া খানা শুরু
নাইট, বাই বাই সবাই রে, আর কিতা, টাটা।
আমরা গাছ ভালো।